এই পেছনে আছে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা।
আমাদের রুম থেকে ভিউটা জাস্ট ফাটাফাটি।
গ্যাংটক পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। এখানে নদী দেখতে পাচ্ছ ডেফিনেটলি। এটা কি নিয়েছিস তুই, উচ্চারণ করে আগে বল।
এই তো চলে এসেছে। আমরা আলটিমেটলি এখন এমজি মার্গে।
টাকা পয়সা ভালোই নিচ্ছে, তারপরে যদি এরকম এক্সপিরিয়েন্স হয় that is very bad. আরে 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 বাপ রে বাপ রে, এত আদর ভালো না। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, তেমন প্রেমে আছেন। আমি সোম চলে এসেছি আজকে আমাদের নর্থ বেঙ্গল ভ্লগের তৃতীয় দিনে। তৃতীয় দিনে আমরা এখনও রিশপে। আরে বাপরে, এত লাইট, তার কারণ হচ্ছে আজকে সানরাইজ হয়েছে। কালকে পুরো মেঘে ঢাকা ছিল, আজকে পুরো আমাদের রুম থেকে পাহাড় দেখা যাচ্ছে। আর হ্যাঁ,
এই হচ্ছে আমাদের রুমের ভেতর থেকে ভিউ, যেটা জাস্ট ফাটাফাটি। কিন্তু দক্ষিণে কত একটু পরে বলছি, কারণ এখন আমরা বেরিয়েছি কাঞ্চনজঙ্ঘার পিক দেখার জন্য। পিক মানে চূড়া, ছবি নয়। আর সেই পিক দেখে, মানে তোমরা যদিও পিকই দেখবে, ছবিই দেখবে, তো সেই সমস্ত কিছু দেখার পরে আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে খাওয়া দাওয়া করে।
এই পেছনে আছে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা। আমি গতকাল বোধহয় কোনোভাবে এদিকের পাহাড়টাকে দেখে ভেবেছিলাম এটাই কাঞ্চনজঙ্ঘা, কারণ আমি এই ব্যাপারে একদমই নভিস। যেটা খুব হালকাভাবে দেখা যাচ্ছে এই সোজা, ঠিক আছে, যেটা ক্যামেরায় I think ধরা পড়বে না।
এটা কিন্তু সত্যি কাল রাত্রে আসলে দেখতে পেতাম।
যারা ভাবছো যে রাত্রেবেলা কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখা যাবে কি করে, তাদের জানিয়ে রাখি, যেহেতু অনেক হাইট বেশি কাঞ্চনজঙ্ঘার, সারা বছর বরফ জমে থাকে, সেই জন্য পাহাড়ের চূড়াটা সাদা এবং রাত্রেবেলায় আকাশ পরিষ্কার থাকলে রিফ্লেকশনে দেখা যায়।
এখানে আমরা যে রুমটা আছি, তোমাদেরকে রুম দেখিয়েছি, সেই রুমে ইনফ্যাক্ট এখানে রুমটাও দেখাচ্ছি। এইদিকেও কিন্তু রুমটা খুবই ভালো, ঠিক আছে। এটা একদম উপরের রুমটা, আমরা জাস্ট এটা নিচে আছি। এখানে হচ্ছে 2500 টাকা আমরা যে রুমটা নিয়েছি। আরেকটা রুম আছে যেটা বড়, মানে সেখানে I think চারজন একসাথে থাকতে পারবে। সেই রুমটার রেন্ট হচ্ছে 3500 টাকা, আর আমাদেরটা হচ্ছে 2500 টাকা, প্লাস জিএসটি ফিএসটি বগেরা যে সমস্ত কিছু হয়।
कोई इसके ऊपर टैक्स नहीं है।
এখানে রিশপে আমাদের গল্প শেষ। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। যেতে যেতে দেখা হচ্ছে গাড়িতে।
প্রথমেই আটকে গেলাম রাস্তায়, গ্যাংটকে যেতে বোধহয় অনেক সময় লেগে যাবে।
তোমাদেরকে বলেছিলাম আমরা 9টার সময় গ্যাংটকের জন্য রওনা দেবো রিশপ থেকে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বেরোতে বেরোতে প্রায় 10টা বেজে গেছে। দিয়ে আমরা এখন রাস্তায়, এবং এই জায়গাটায় যে পেছনে নদী দেখতে পাচ্ছ ডেফিনেটলি, সেই নদীটা কোন নদী? সেই নদীটা হচ্ছে তিস্তা নদী।
ला इधर लिख लूं, कहीं यूपीएससी के एग्जाम में ना आ जाए।
আমরা ঢুকছি এই যে গ্যাংটকে। আমরা এখন যাচ্ছি তিস্তা নদীর ওপর দিয়ে।
আমরা তো যাচ্ছি, কিন্তু ফ্রন্ট সিটে মেনলি আমি বসে যাচ্ছি, এবং এই কারণে আমার বউ নবনীতাদি এবং রোহিত মনে মনে কতই না গালাগালি করছে, কিন্তু করুক, I don't mind, কারণ মানুষের বৃহত্তর স্বার্থে তোমাদের এই ভ্লগ দেখানোর জন্য আমি সেই গালাগালি মুখ বুজে সহ্য করে নেব। কিন্তু তার আগে কিছু একটা খেতে হবে, কারণ খালি পেটে কতই বা সহ্য হয়, কারণ মহাপুরুষ বলে গেছে পেটে খেলে পিঠে সয়।
আমরা গ্যাংটকে ঢুকে ফার্স্ট যেটা করেছি, because of Priya, একটা রেস্টুরেন্ট খুঁজে এসেছি। Restaurant looks like this. রেস্টুরেন্টের নাম হচ্ছে the Attic Lounge. I don't know খাওয়া দাওয়ার কীরকম, ডেফিনেটলি ভালো হবে, ভালো না হলে এখান থেকে এই যে সাইড থেকে ঝাঁপিয়ে কেন? কারণ প্রচুর দাম। রিয়া, এটা কি নিয়েছিস তুই? উচ্চারণ করে আগে বল।
ডান কিউরি।
আমি নিয়েছি সেনোরিটা দিদি মার্গারিটা।
এই তো রিয়ার সিজলার চলে এসছে। আমি অর্ডার করেছি হচ্ছে রিবস, কিন্তু সেটা কতক্ষণে আসবে গড নোজ। নবনীতা দিদের খাওয়া চলে এসছে, রোহিতের খাওয়া চলে এসছে, রিয়ার এতক্ষণে এলো, এখন 45 মিনিটের ওপরে চলে গেছে, আমার খাবার আসেনি।
তোমারটা ক্যাবেজ ছিল না?
হ্যালো, তো আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। কোথা থেকে আমি দেখাচ্ছি? অ্যাটিক লাউঞ্জ। যেটা সমস্যা হয়েছে, আমরা প্রথমে খুব এক্সপেকটেশন নিয়ে গেছিলাম, খাবার দিতে প্রায় 45 মিনিট 1 ঘন্টা লেট করলো। তারপরেও আমরা পর্ক রিবস অর্ডার করেছিলাম, একটা রিবস ভালো দিয়েছিল, একটা এত জঘন্য দিয়েছিল যে সেটা ফেরত নিয়ে চলে যেতে হলো। টাকা পয়সা ভালোই নিচ্ছে, তারপরে যদি এরকম এক্সপিরিয়েন্স হয় that is very bad. তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন শেরপাস বোর্ডে। আরে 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 বাপ রে বাপ রে বাপ রে, এত আদর ভালো না, যাও চলো।
তোমার একটু বেশি হচ্ছে এখানে থেকে থেকে।
আরে আরে কিছু করবে না।
Thank you so much.
<laughs>
इसके एंट्रेंस बाहर तक नहीं है रहा है।
আমাদেরকে welcome করা হলো এভাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো লাগছে এখন স্মৃতি ইরানি।
তোরটা দেখিয়ে দিই।
I was amazed যে এরকমভাবে, মানে এখানে বেসিক্যালি এটা মালা, ঠিক আছে, এইভাবে welcome করা হয়েছে সকলকে। তো I am very happy. This is the room and this is the biggest room I think. আমি একবার বাইরে থেকে দেখাচ্ছি শেরপাস বোর্ডে। By the way, this is not sponsored, আবার বলে দিচ্ছি। এই হচ্ছে বিশাল বড় রুম, এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হয়েছে কালকে, সেটা কালকে কি দেখা যাবে। এই যে আমি, this is the balcony and this is the view.
Sillery গাঁও, হ্যাঁ
Riya, কেমন ভিউ? ফাটাফাটি, খুশি?
হ্যাঁ, এইখানটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কেসটা হচ্ছে
হেভি কেসটা হচ্ছে ঠিক হোটেলের ওপরেই দোকান আছে।
দোকান আছে কিসের? ও বাবা,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভদ্রমহিলা তিনি একটি চপ্পল বয়ে এনেছেন, একটা ক্রক্স বয়ে এনেছেন, তার সাথে আবার এই জুতো বয়ে এনেছেন আলাদা করে একদিনের জন্য। আমি রেডি হয়ে গেছি এমজি মার্গে যাওয়ার জন্য। এমজি রোডে গিয়ে দেখাচ্ছি যে এমজি রোড কেমন, যারা দেখোনি আর যারা দেখেছো আরেকবার দেখে নেবে আমার সাথে নতুন করে কি আছে। এখন রিয়া বলছে যে এখানে নাকি হাঁটতে পারছে না এই জুতো পরে। এবারে কি হবে, এই যে জুতোটা যে পুরোটা বয়ে নিয়ে আনা হলো। হ্যাঁ,
পরে তো নিচ্ছি তো।
আমাদের হিরো রেডি হয়ে গেছে। আমরা এমজি মার্গের যাওয়ার রাস্তায় একদম চলে এসেছি। আজকে নবনীতা দি আমাদের ফ্রেন্ড ফিলোসফার গাইড। নবনীতা দি হচ্ছে গ্যাংটকে এতবার এসছে যে অল্টারনেটিভ জব হিসেবে গ্যাংটকে গাইড হতে পারবে।
এখানেও দেখো। হ্যাঁ,
তো আজকে আমাদেরকে নবনীতা দি ঘোরাবে। রোহিতও আছে।
কিন্তু রোহিতের ওপর ভরসা করা যায় না, এটাই ব্যাপার আর কি।
রোহিত কোনো কাজের নয়।
এমজি মার্গে পৌঁছেই চারিদিকে এত মানুষ দেখে, এত আলো দেখে, এত দোকানপত্র দেখে রিয়ার প্রথম রিয়াকশন হচ্ছে যে খিদে পেয়ে গেছে। তাই আমরা গিয়ে ঢুকলাম একটা মোমো দোকানে, যেখানে আমরা অর্ডার করলাম পর্ক মোমো, কিন্তু আমরা পেলাম চিকেন মোমো, কারণ পর্ক মোমো শেষ হয়ে গেছিলো। সেখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বেরোলাম আমাদের এমজি মার্গ সফরে। কিন্তু বেরিয়েই বুঝতে পারলাম যে একদিনে তো এমজি মার্গ কভার করা সম্ভব নয়, কারণ এত দোকান। যাই হোক, আমরা বিভিন্ন গিফটের দোকানে ঢুকে গিফট আইটেম বাছা শুরু করলাম এই কারণে, কারণ ফিরে রিলেটিভস বন্ধুবান্ধবদেরকে সেগুলো দিতে হবে। এবং সেখান থেকে বেরিয়ে আমরা খোঁজা শুরু করলাম খাবারের দোকান, কারণ রাত 9টার পরে এমজি মার্গে অলমোস্ট সমস্ত খাবারের দোকান এবং অন্যান্য দোকান বন্ধ হয়ে যায়।
ওকে, তো আমাদের এমজি মার্গে ডিনার কমপ্লিট। আমরা খেলাম হচ্ছে এখানে টেস্ট অফ টিবেট বলে একটা জায়গায়। খাওয়ার দাওয়ার মোটামুটি ভালো ছিল, বিশাল কিছু ভালো সেরকম নয়, রিজনেবল প্রাইস। তো সেখানে খাওয়া দাওয়া করলাম। যেহেতু জায়গা স্পেস খুব কম ছিল সেই জন্য ভিডিও করতে পারিনি, আর কিছু অর্ডারও করে নিয়েছি, ঘরে গিয়ে আবার খাবো। বাই the way, আজকের মতো আমাদের ভ্লগ এখানেই শেষ। আবার দেখা হবে আমাদের পরের ভ্লগে, মানে যেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল সফরের 3 বা 4 নম্বর দিনে। আমাদের দিন ফিন গুলিয়ে যাচ্ছে, 4 নম্বর দিন, হ্যাঁ চতুর্থ দিনে, যেখানে আমরা যাব দার্জিলিংয়ে। সবাই ভালো থেকো, থেমে নয় প্রেমে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের দিন।